আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের প্রথম অধ্যায় সম্পর্কিত ঝিনাইদহ ক্যাডেট কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নে এখানে উদ্দীপকের আলোকে গ এবং ঘ প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমি একটু উদ্দীপকটা পড়ে দেখছি কি বলা আছে, লক্ষ্য করি। ডক্টর নবী আমাদের দেশের আবহাওয়া ও ধানের জিনগত বৈশিষ্ট্য নিয়ে গবেষণা করে এক গবেষণা করে এক নতুন ধানের জাত উদ্ভাবন করেন। এই যে নতুন জাত উদ্ভাবন করেছেন, ধানের জাত, এটা কিন্তু জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি, তাই না? আচ্ছা হ্যাঁ, কোনো নতুন জাত যদি আবিষ্কার করে তাহলে সেটি জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তির মধ্যে পড়ে। তার মানে কি, এই এইটা সম্পর্কে যে বলেছে উপরে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি সম্পর্কে বলা আছে। একটা বিষয় দেখলাম। আবার অন্যদিকে গুগলের বিজ্ঞানী মিস্টার আমিন এমন একটি কম্পিউটার প্রসেসর উদ্ভাবন করেছেন যা সুপার কম্পিউটারের চেয়ে পাঁচ গুণ বেশি কার্যক্রম কার্যক্রম সম্পন্ন করতে পারে। অর্থাৎ এইখানে কম্পিউটারের উচ্চ গতিসম্পন্ন প্রসেসর আবিষ্কার করেছে, যেটি ন্যানো টেকনোলজির গুণাগুণের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। তার মানে কি, এই যে সুপার কম্পিউটারের তুলনায় পাঁচ গুণ বেশি কার্যক্রম সম্পন্ন তিনি একটি কম্পিউটার প্রসেসর আবিষ্কার করেছেন, যেটি এই ন্যানো টেকনোলজির মধ্যে পড়ে। ন্যানো টেকনোলজি তার মানে কি, এই উদ্দীপকে দুইটা বিষয় সম্পর্কে বলা আছে, একটি হচ্ছে নতুন জাত আবিষ্কার আর একটি হচ্ছে ন্যানো টেকনোলজি। নতুন জাত আবিষ্কারটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আর এটা হচ্ছে ন্যানো টেকনোলজি। তো যাই হোক, এই তো তাহলে ক নম্বরে বলেছে আইওটি কি। তো আইওটি এর পূর্ণরূপ ইন্টারনেট অফ থিংস। তো আমরা উত্তরটা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, খুব সহজে লিখবো আমরা, এক মার্কের প্রশ্ন তো। Internet of things, internet of থিংসকে সংক্ষেপে আইওটি বলা হয়, যার অর্থ হচ্ছে ডিভাইসের সাথে ইন্টারনেটের সংযোগ। অর্থাৎ বিভিন্ন ডিভাইসের সাথে ইন্টারনেট সংযোগ করে আমি যদি মোবাইলের অ্যাপসের মাধ্যমে পরিচালনা করি, যেমন আমি এই অন্য একটা জায়গা থেকে আমার বাসার এসি সিস্টেম, এই তারপরে হচ্ছে কি যে অন্যান্য লাইটিং সিস্টেম সহ আরও বিভিন্ন কার্যক্রম আমি মোবাইলের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে অন অফ করে থাকি। তো এই সিস্টেমগুলো কিন্তু আইওটি, দূর থেকে পরিচালনা করার সিস্টেম, যেটি এই ইন্টারনেটের সংযোগের মাধ্যমে। তাই আমরা খুব সহজে লিখতে পারি ইন্টারনেট অফ থিংসকে সংক্ষেপে আইওটি বলা হয়, যার মাধ্যমে বিভিন্ন ইন্টারনেট সংযোগ প্রদান করে বিভিন্ন ডিভাইস পরিচালনা করা হয়। এটুকু লিখলেও হবে।
এবার আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের এই খ নংয়ে বলেছে আমাদের সামাজিক জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রভাব আলোচনা করো। তো তথ্য যোগাযোগ প্রযুক্তির অর্থাৎ আইসিটির প্রভাব, সামাজিক জীবনে আইসিটির যে প্রভাব সেই সম্পর্কে আমাদের কিছু লিখতে হবে। এটা তোমরা বানিয়ে লিখতে পারবে, বই পড়লেও পারবে। বইয়ের একদম শেষে, প্রথম অধ্যায়ের একদম শেষে কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে সামাজিক সামাজিক প্রেক্ষাপটে তথ্য যোগাযোগ প্রযুক্তির অবদান বা বিশেষ করে গুরুত্ব যে অংশটুকু আছে ওইটুকু পড়লেই তোমরা পারবে। এবার গ নাম্বারে বলেছে নবীর ব্যবহৃত প্রযুক্তির বর্ণনা দাও, সেই প্রযুক্তির ভবিষ্যৎ সম্ভাবনা ব্যাখ্যা করো। তো নবীর, এই যে নবী, নবীর প্রযুক্তিটা হচ্ছে ধান উৎপাদন করেছে, নতুন জাতের ধান উৎপাদন করেছে। এই প্রযুক্তিটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তো জেনে তো এই ক্ষেত্রে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাখ্যা দিতে হবে গ নাম্বারে। ব্যাখ্যাটা আমরা এইভাবে দিতে পারি যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে একটি জিন প্রতিস্থাপন প্রযুক্তি, অর্থাৎ ডিএনএ প্রতিস্থাপন প্রযুক্তি। সাধারণত কোনো জীব দেহের নির্দিষ্ট ডিএনএ সংগ্রহ করে সেটিকে নতুন একটা বৈশিষ্ট্যের মাধ্যমে রূপান্তর করে, যেটিকে বলা হয় রিকম্বিনেন্ট ডিএনএর মাধ্যমে আমরা যখন নতুন নতুন জাত আবিষ্কার করি বা অন্য কোনো পোষক দেহে প্রতিস্থাপনের মাধ্যমে তার বৈশিষ্ট্য চেঞ্জ করে ফেলি, এই যে নতুন জাত আবিষ্কার করা, এইগুলি হচ্ছে সাধারণত এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভিন্ন ধাপ সম্পর্কে আমরা বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে এখানে ব্যাখ্যা দিতে হবে এবং এর ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কেও কিছু ব্যাখ্যা দিতে হবে। আমি এখন যতই বলি না কেন শিক্ষার্থীরা নিজের মতো লেখে, আমি দেখেছি। সেজন্য আমি একজন কলেজের শিক্ষক, আমি যতই এখানে লিখে দিই উত্তরটা, তারা নিজের মতো বানিয়ে লেখে, সেজন্য আমি বুঝিয়ে দিলাম, তোমরা এখন বানিয়ে লিখতে পারবে। এবার ঘ নাম্বারে বলেছে গুগল কর্তৃক ব্যবহৃত প্রযুক্তিটি বর্ণনা দাও। গুগল কর্তৃক ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে ন্যানো টেকনোলজি। এখানে ন্যানো টেকনোলজির বর্ণনা দিতে হবে এবং ন্যানো টেকনোলজি থেকে আমরা কী কী সুবিধা পাচ্ছি তার বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ ন্যানো টেকনোলজির এখানে আমরা কাকে বলে লিখব, কিছু বৈশিষ্ট্য লিখব এবং কিছু সুবিধা লিখব। তো ন্যানো টেকনোলজি হচ্ছে সাধারণত এক ন্যানো সমান একশত কোটি ভাগের এক ভাগ। যেমন এক ন্যানোমিটার সমান এক মিটারকে একশত কোটি দিয়ে ভাগ করে ten to the power minus nine, মানে একশত কোটি দিয়ে ভাগ করে যে এক ন্যানোমিটার হয়, তাই না? আর সাধারণত এক থেকে এক এক থেকে একশো ন্যানোমিটারের মধ্যে, এক ন্যানো থেকে একশো ন্যানোমিটারের মধ্যে কোনো বস্তুকে ক্ষুদ্র আকারে উপস্থাপন করার প্রযুক্তিটি হচ্ছে ন্যানো টেকনোলজি। শুধু ক্ষুদ্র আকারে না, ন্যানো টেকনোলজি সাধারণত দুই ধরনের, একটি হচ্ছে বড় থেকে ছোট মানে টপ টু বটম, আবার ছোট থেকে বড় বটম টু টপ। অর্থাৎ কোনো ক্ষুদ্র বস্তুকে বড় আকারে উপস্থাপন করা, আবার কোনো বৃহৎ বড় বস্তুকে ক্ষুদ্র আকারে উপস্থাপন করা, এই যে প্রযুক্তি, এই ন্যানো টেকনোলজি। এবং এই ন্যানো টেকনোলজি সম্পর্কে এখন কিছু বৈশিষ্ট্য লিখবা তোমরা, পাশাপাশি সুবিধা লিখবা ঘ নাম্বারের জন্য। এটাও তোমরা ন্যানো টেকনোলজিটা ভালো মতো বই থেকে পড়লে হয়তো তোমরা পারবে। আমি মূলত উদ্দীপক দেখে কিভাবে আমরা ধরবো, কি সম্পর্কে বলেছি তাই আলোচনা করেছি, জাস্ট যাতে তোমাদের উত্তর লিখতে হেল্প হয়। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।